হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। এটা আজকে আমাদের ফ্যাক্টরির পার্কিং স্টেশনের কাজ চলছে, যেটা পাসাংয়ের কাজ চলছে, আসলে কমপ্লিট হয়নি, আমরা সবাই করছি। এখানে আসলে পুরোটাই পার্কিং এরিয়া, এটা নতুন করেই তৈরি করা হচ্ছে। সাইডে এটা ছিল একটা, এটা নতুন করে করছি। এটাই আমাদের ফ্যাক্টরি, হাইটেক মেটাল। রাতের বেলা আসলে কাজ চলছে, এখানে কাজ চলছে এখনও, যেটা সোলারের কাজ চলছে। যেহেতু বিদ্যুৎ বিল অনেক সাশ্রয় হয়ে যায়, এটা সাশ্রয় করার জন্য এটা আসলে কাজ চলছে সোলারের কাজ করছে এখানে সবাই। ফ্যাক্টরির সামনের অংশ যেটা দেখতে পাচ্ছেন। আসলে রাতে ডিউটি নাই, সবাই রুমে আছে। তাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমার ফ্যাক্টরির সামনের সাইড, হাইটেক মেটাল বেসটি হ্যাঁ ক্লিয়ার হয়েছে। সবাইকে সুস্বাগতম হাইটেক মেটালে। আমরা এখন যে কাজটা করছি এটা হচ্ছে পুরানো পার্কিং স্টেশন। এটা কোম্পানির গাড়ি, ক্রেতা, ভ্যান সব কিছুই আছে। এবং এটা হচ্ছে সিকিউরিটি গার্ড, মেইন গেট ফ্যাক্টরিতে ঢোকার জন্য। এটা আজকে সারাদিনের ডিউটির শেষ কাজ। আমি অবশ্য 5টার পরেই জয়েন্ট হয়েছি। মোকসেদ ম্যানেজার এবং সুজন তারা কাজ করছিল। আসলে আমাদের ম্যানেজার খুবই কর্মঠ, সে আমাদের কুলিদের সাথে মিলেমিশে কাজ করে। আজকে ম্যানেজার সারাদিনই আসলে এখানে ডিউটি করছিল, সে আসলে আমাদের সাথেই কাজ করছিল। আসলে বড় হতে গেলে কোনো কাজকে ছোট করা যাবে না। ফ্যাক্টরির একজন ম্যানেজার, সেও আমাদের সাথে কাজ করতেছে, কাজ করে, এজন্য আসলে সে অনেক উপরে উঠে গেছে। এটা আমার ফ্যাক্টরির সামনের এবং মেন যেটা জায়গা সেটা। আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেল Ruhul Amin যে ইউটিউব চ্যানেল, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।